কেমন করে নামাজ পড়তে হবে এই নবী আমাদেরকে হাতে কলমে শিখিয়েছে সল্লু আমি যেমনি সালাত পড়ি তেমনি পড়ো বিশ্বনবী যেমন শিখিয়েছেন তার বাইরে অন্য কোন নিয়মে সালাত পড়লে হবে নাকি কথা বলেন ফজরের সালাদ দুই রাকাত আপনি যদি পড়েন তিন রাকাত কবুল হবে নাকি চার রাকাত পড়লে ছয় রাকাত বারো রাকাত এরকম পড়লে মায়ের আছে নাই কবুল হবে না অনেক বেশি পড়েছেন সময়ও দিয়েছেন বেশি কবুল হবে না কেননা বিষ্ণনবী যেভাবে শিখিয়েছে ওইভাবে পড়েন নাই তো ঠিক কিনা আবার বিষ্ণনবী যেমন রোজা রেখেছেন তেমন রাখতে হবে কেমন করে রোজা রাখতে হয় বিষ্ণনবী শেখালেন ফজর থেকে শুরু করে সন্ধ্যা পর্যন্ত রোজা রাখবেন আপনি সকাল থেকে শুরু করে আসর পর্যন্ত রেখে আসরের পর ইফতারি করলে হবে নাকি কথা বলেন কারণ বিষ্ণনবীর পদ্ধতিতে হয় নাই আবার এই নবীকে বাদ দিলে হজ বোঝা যায় না কেননা এই নবী কেমন করে হজ করতে হয় আমাদেরকে শিখিয়েছেন ওনার বিশ্বনবীন করেছেন একটা মাত্র হজ করেছেন আর বলেছেন কেমন করে হজ করতে হয় আমার কাছ থেকে তোমরা শিখে নাও হজের সিস্টেম কি আমার থেকে শিখে নাও মাত্র একবার হজ করেছেন তাতেই হজের সব আকামগুলো আমাদের কাছে ক্রিস্টাল ক্লিয়ার স্বচ্ছ কাচের মতো স্ফটিক কাচের মতো স্বচ্ছ পানির মতো এত সুন্দর তিনি বর্ণনা দিয়েছেন এই বর্ণনার উপর ভিত্তি করে লক্ষ লক্ষ মানুষ গোটা বিশ্ব থেকে কাবার প্রান্তরে জমা হয় ঠিক কি না মাসাবাচান লিন নাসি ওয়া আম্লা গোটা বিশ্বের মানুষের মিলন কেন্দ্র আপনি যখন মসজিদুল হারামে যাবেন মসজিদে নববিতে যাবেন দেখবেন আজান হয়ে গেলে লক্ষ লক্ষ মানুষ কাবার দিকে ছুটে ঠিক কি না আজান হওয়ার সাথে সাথে সারে আল হিজরা দিয়ে জারোয়াল দিয়ে গাজ্জা দিয়ে আজিয়াদ রোড দিয়ে পঙ্গপালের মতো মানুষগুলো কাবা কেন্দ্রিক হতে শুরু করে কারণ কাবা হচ্ছে অ্যাসেম্বলি পয়েন্ট গ্যাদারিং পয়েন্ট এটা মিলন কেন্দ্র এই কাবাকে কেন্দ্র করে প্রতিদিন লক্ষ লক্ষ মানুষের মিলন মেলা বসে চিল্লাই বলেন ঠিক কেমন করে হজ পালন করবেন বিষ্ণুনবী শেখালেন কারণ বিষ্ণুনবীরে বাদ দিলে হজ বোঝা যায় না তার মানে বুঝলাম উনি হ্যাঁ বললে হালাল না বললে হারাম ওনারে বাদ তো কোরআন বাদ উনি বাদ তো হাদিস বাদ কথা বলেন উনি বাদ তো নামাজ বাদ উনি বাদ তো রোজা বাদ উনি বাদ তো হজ বাদ এজন্য ওনারে বাদ দিলে কোরান বোঝা যায় না নামাজ বোঝা যায় না ওনারে বাদ দিলে হজ বোঝা যায় না তাই ওনার সাথে যারা বেয়াদবি করবে ওদেরকেও এমনি এমনি ছেড়ে দেয়া যায় না বিশ্বনবীর সাথে যদি বেয়াদবি করে এটা অনেক বড় ধরনের বেয়াদবি এটা রাষ্ট্রীয় আইন করে ওকে শাস্তি দিতে হবে ঠিক না বিশ্বনবীর বিরুদ্ধে যদি ব্লগে কিছু লিখে কেউ ব্লগ লিখে বিশ্বনবীর পারিবারিক জীবন নিয়ে যদি কেউ কটু কথা বলে বাজে মন্তব্য করে বিশ্বনবীর ব্যাপারে যদি শাহবাগের চত্বর থেকে প্রজন্ম চত্বর থেকে কোনো কথা বলে ওই বেয়াদবগুলারে ফাঁসির রশিতে ঝুলানোর দরকার আছে ভেরি সেন্সিটিভ ইস্যু বিশ্বনবী সম্মান গোটা উম্মার সম্মান কারণ বিশ্বনবী বাদ তো ইসলাম বাদ এজন্য আমার নবীর বিরুদ্ধে কথা বললে ওর সাথে আমাদের কোনো কথা নাই চিল্লাই বলেন ঠিক এই সেন্সিটিভ ইস্যুতে আমরা সবাই এক এখানে জামাত ইসলাম নাই হেফাজত ইসলাম নাই তাবলিগ নাই আলিয়া নাই কৌমি নাই বিশ্বনবীর সাথে বেয়াদবি করলে ওগুলোকে রাষ্ট্রীয়ভাবে ফাঁসি দেওয়ার দরকার শাস্তি দেওয়ার দরকার আছে না নাই সবাই একমত এই বেয়াদবগুলোর সাথে আমাদের কোনো সম্পর্ক নাই চললে বলেন ঠিকডা এই বেয়াদবগুলো যদি নবীর ব্যাপারে আর কিছু বলে সবাই মাঠে নামতে রাজি আছেন তো এদের বিরুদ্ধে মুষ্টিবদ্ধ হাত নিয়ে ময়দানে থাকতে রাজি আছো তো মুসলমান তারা কারা রাজি হাত তুলে আল্লাহরা দেখা আল্লাহ তুমি কবুল করো বিশ্ব নবীর ভালোবাসা যেন আমরা অন্তরে রাখতে পারি তুমি তৌফিক দাও বিশ্ব নবীর অনুসরণ এবং ভালোবাসা ছাড়া আল্লাহকে পাওয়া যাবে আল্লাহকে যে পাইতে চায় হাজরা তের নো শরণে আর শিকুর কালম না চাইতে পেয়েছে সে হাজ রাতের ন শরণে আর সুকুরশিল কালম না চাইতে পেয়েছে শে সুভ আন পড়েন এজন্য আল্লাহ বললেন নবীব আপনাকে আমি গোটা বিশ্বের মানুষের জন্য রহমত করে পাঠালাম আবার আপনার চরিত্রটা গোটা বিশ্বের মানুষের জন্য আমি মডেল করে দিলাম আল্লাহ একবার ওয়া ইনানকা লাআলা খুলুকিন ও নবী চমৎকার একটা চরিত্রের উপরে আমি আপনাকে প্রতিষ্ঠিত রেখেছি এন্ড ভেরিলি ইউ আর অন এ ভেরি গুড স্ট্যান্ডার্ড অফ ক্যারেক্টার ও নবী আপনার চরিত্রটা বড় সুন্দর আপনার চরিত্রের মতো গোটা বিশ্বের কারো চরিত্র হতে পারে থেকে মাথা পর্যন্ত চরিত্রে একটা কালো দাগ বসানোর কারো আছে নাকি কারণ বিশ্বনবীর চরিত্র হলো কোরআনের চরিত্র মা বলা হলো মা আমাদের পেয়ারা নবীর চরিত্র কেমন ছিল আমাদেরকে বলে শোনান মা এসা বললেন ও সাহাবিরা বিশ্বনবীর চরিত্র